হ্যালো দর্শক ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আসছিলাম ভাইয়ের এনে বেড়াইতে। তো ভাই তে তামিলনাড়ু থাকে, এই কোম্পানিতে থাকে। তো আমি আসলাম ঘুরতে। তো আপনারা একটা বস্তু দেখাই এখানে। ওই যে দেখেন দূর পেরে গেতেছে, ওই যেন ময়ূর, এখানে প্রচুর ময়ূর থাকে। তো ওই যে দেখেন, ওই যে দেখেন ময়ূর। তো এই এরিয়াটা হচ্ছে তামিলনাড়ু। তো ওইখানে রুম, আর এখানে দেখতেছেন কাপড় কোম্পানির, ওই যে এখানে একটা কাপড় কোম্পানি আছে, কাপড় কোম্পানির যা পানি ট্যাঙ্কি ম্যাঙ্কি সব এনে। তো ভিডিওটা কিরম লাগছে লাইক করে দিবেন। আর এখানে দেখেন ওই কাপড় কোম্পানির কাঁচরা, আগে এখানে পানি আছিল, তো আমি যে সময় আসছিলাম এক 6 বছর আগে এখানে পানি ছিল, এখন পানি নাই। তো এটাই দেখুন কত সুন্দর জায়গা।